দেবে পড়ছে।
রেডি, রোলিং।
করুক না।
রোলিং। অ্যাকশন।
সর। থম থম, এ কি হলো তোর জীবনে? তোর জীবনে এটা কি হলো রে? তুই গেলি, তোর সর্বনাশ হয়ে গেল।
আমরা চারজন একদম ফার্স্ট ডে থেকে একসাথে, তো আজকে একটু খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
প্রথমে ওদের দুজনে সিন চলছিল, আমি না দেখতে পারিনি কি, আমি কর্নারে গিয়ে কাঁদছিলাম।
সবাই কাঁদছে আজকে।
তারপর নামাতে গিয়ে ওকে জড়িয়ে
আলাদা হয়ে যাওয়ার সময় আলাদা হয়ে যাওয়ার জন্য আমাকে অনেকবার হয়ে গেছে।
গল্পে পরিবর্তন আসলেও তোমাদের এই সম্পর্কটা যেন এরকমভাবেই চলে, সেটাই আশা করব।
Thank you so much.
সিঁদুর তার মানে আমি ভালোই পড়াই না। না থাক, আর বললাম না। এই স্বর্ণা একটু সামনে দাঁড়িয়ে আছে। চোখে পা দিয়ে দাঁড়িয়ে আছে।
এটা এপিসোড বেরিয়ে যাবে, চলো 20 মিনিট ধরে যেতে।
ও কি কি ভাবতে পারে বা কি কি ভাবছে এই মুহূর্তে, সেগুলো সত্যি ও এখন এক্সপ্রেস করার মতো মানে বা বলে বোঝানোর মতো জায়গায় রানী এখন নেই। আর আমিও সেই অবস্থায় নেই এখন, যেহেতু আমি মানে প্রতি মুহূর্তেই ভাবছি, প্রতি মোমেন্টেই আমি চেষ্টা করছি রানী হয়ে ওঠার, সেই জন্য একটা মানে টানাপোড়েন চলছে ভিতরে।
রানীর জন্য, নিজের বোনের জন্য দাদামণি কিন্তু স্ট্যান্ড নিচ্ছে, দাদামণি কিন্তু সেই পাল্টা উত্তরটা দেওয়ার চেষ্টাটা করছে, কিন্তু যেভাবে করছে সেটা কি ঠিক? কারণ সেটাও তো কোনো না কোনোভাবে একটা প্রতিশোধের লক্ষণই বলতে পারি, যেটা প্রতাপ করছিল এতক্ষণ ধরে।
Rolling, action. Action.
সোম, আমি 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 ইচ্ছে করে কিছু করিনি। সোম, ওই সোম, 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 আজকে তুই আমার আমার বোনের সিঁদুরটা সিঁদুর পড়েছিস, তাই না? হ্যাঁ, এই হাত দিয়ে তো।
একটা লিমিট রিচ করে সবারই, প্রত্যেকেরই একটা মানে
কিন্তু আমার মনে হয় সব থেকে আগে এটা দেখা উচিত যে যদিও এটা প্রতিশোধ বলছো তুমি, তাহলেও এটা সবার আগে দেখা উচিত যে দাদামণি কার জন্য স্ট্যান্ড নিচ্ছে, কার জন্য প্রতিশোধের পথটা বেছে নিচ্ছে। সেটা হচ্ছে চার বোনের মধ্যে এক বোন রানী, এবং সেটা রত্না হোক, রত্না যদি ওর জায়গায় থাকতো সেটাই করতো হয়তো, কিংবা আমার বা রানী বাদ দিয়ে যদি মেয়ে গোলু থাকতো বা রিমলি থাকতো, সেম জিনিসটাই করতো। কারণ আমরা এতদিন ধরে আমাদের দাদামণির রাগ কিভাবে কোন জায়গাটাতে গিয়ে রিচ করতে পারে এবং কতটা ট্রিগার করতে পারে সেটা কিছুটা আন্দাজ আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে এটা একটা বাস্ট আউট হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে বাস্ট আউট হয়েছে। এখানে দাঁড়িয়ে আমার
শুধু নিজের জন্য না, এখানে অনেক কিছু মানে দিদির সাথে যা যা হয়েছে এই যাবৎ, যা যা আমার দিদি ফেস করেছে, যা যা আমার পরিবার ফেস করেছে ওই মানুষটার জন্য, হঠাৎ করে তার হাতের সিঁদুর সিঁদুর আমার মাথায় উঠে গেছে, সেটা ভীষণই মানে কতটা যে কোন
সব একসাথে
ভয়ঙ্কর।
পর্যায়ে গিয়ে রাগটাকে ট্রিগার করেছে সেটা মানে বলে
বলে বোঝাতে পারব না।
ছেড়ে দে, সোম, ছেড়ে দে, সরে দে। আমি তো লক্ষ্মী মা বলছি, সোম তুই ছেড়ে দে, সোম ছেড়ে দে তুই।
প্রতাপ নয়, তুমি কিন্তু এখন রায়বাড়ির বউ, রায়বাড়ির বধূ। এরপর থেকে গল্পে তো বিভিন্ন টুইস্ট আমরা আসতে চলেছে আশা করছি, দর্শকরাও আশা করছে। তো দর্শকদের উদ্দেশ্যে তোমরা তিন চারজন কি বলবে?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলার যে এতদিন ধরে তো আমরা যথেষ্ট পরিশ্রম করছি এবং আপনাদের তার জন্য অনেক ভালোবাসাও পাচ্ছি, এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে আগামী পর্বে কি আসতে চলেছে এবং এরপরে রানী কি স্টেপ নিতে চলেছে এবং রানী যদি কোনো স্টেপ নাও নেয় আমাদের দাদামণি কি স্টেপ নিতে চলেছে সেটার জন্য অপেক্ষা করা উচিত এবং অবশ্যই দাদামণি দেখা উচিত।
রিমলি কিছু একটা বলতে চাইছি।
আমি আজকে সকাল থেকেই খুব ইমোশনাল হয়ে গেছি, কারণ আমরা চারজন একদম ফার্স্ট ডে থেকে একসাথে। তো আজকে একটু খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
প্রথমে ওদের দুজনে সিন চলছিল, আমি না দেখতে পারিনি গিয়ে, আমি কর্নারে গিয়ে কাঁদছিলাম।
সবাই কাঁদছে আজকে।
আসলে ট্র্যাক আলাদা হয়ে যাওয়ার সময় আলাদা হয়ে যাওয়ার জন্য আমাকে অনেকবার হয়ে গেছে।
বাবাতে গিয়ে ওকে জড়িয়ে
সকাল থেকে হয়ে গেছে।
সরি।
গল্পে পরিবর্তন আসলেও তোমাদের এই সম্পর্কটা যেন এরকমভাবেই চলে সেটাই আশা করব।
Thank you so much.
Rani আর রত্না দুটোই আমাদের ঘরে। রেশমিকে নিয়ে চলে এলো ইয়ে পলাশ, আর এইটার জন্য ভালো মা আসছে তার একটা সঙ্গে নিয়ে, ব্যাস হয়ে গেল গল্প। কদিন পর দাদামণি আর পার্বতী আর না থাকতে পেরে ঘরে আমাদের ঘরে চলে এলো। কিছুই না, ডেট বাড়লো চারটে।
না, এই বোনটা কি হবে? এটা যে বোন পাতালো আবার ওখানে চলে যাবে তাহলে।
কাকে?
এখানে একটা বোন পাতালো না তোমার সঙ্গে যার বিয়ে হবে
ওটা ফলস ভাও। ওরকম হাজারটা বোন মাঝে মধ্যে সব এমনি পাতায়।
ওই তো রানী।
ও সিঁদুর ঝরে ঝরে পড়েছে।
গাল দিয়ে তোমার বেরোচ্ছে নাকি?
क्या हुआ, कैसे हुआ।
আবার গান।